নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রেসিপিটা খুবই একটা জনপ্রিয় রেসিপি আমাদের বাঙালিদের কাছে। এখানে দেখুন আমি কচু শাক নিয়েছি আর এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। আর এই রেসিপিটা খেতে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভালোবাসে। আমি আজকে কিভাবে বানাই সেটাই দেখে নেওয়ার পালা। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন, এখানে দেখুন আমি 2 পিস ইলিশ মাছের মাথা নিয়েছি আর কচু শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে রেখেছি। আমাদের এখানে কচু শাক কিন্তু গ্রামের মতন পাওয়া যায় না। এখানে দেখুন এইরকমভাবে কচু শাক পাওয়া যায়, এরকম ছোট ডাঁটি দিয়ে এইভাবে কচু শাক পাওয়া যায়। যাই হোক, আমি এটাই বাজার থেকে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই কচু পাতাটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি এখানে কেটে নিয়েছি, একটা রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য যে এখানে এরকমভাবে কচু শাকটা পাওয়া যায়। এবার আমি মাছের মাথাতে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ আর একটু হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে মাছের মাথার মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নেব। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কচু শাকটাকে প্রথমে একটু ভাপিয়ে নেব। তার জন্য দেখুন কড়াইতে হালকা একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ধুয়ে রাখা কচু শাকগুলো দিয়ে দেব। এখন মনে হচ্ছে অনেকটাই কচু শাক, কিন্তু সেদ্ধ হয়ে গেলে একটুখানি হয়ে যাবে। এই কচু শাকটা কিন্তু একটুও গলা ধরে না। আর আপনাদের কচু শাক যদি একটু গলা ধরার মতন সেরকম থাকে, একটু তেঁতুল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবেন। আর আমি উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিলাম, তাতে করে কি হবে, তাড়াতাড়ি কচুটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে নেব। কচু ডাঁটা আর পাতাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব, জলটা ঝরিয়ে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, ওতে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো এক সাইড হয়ে গেছে ভাজা, উল্টে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নেব।
ইলিশ মাছের মাথাটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি কচু শাকটা রান্না করে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটাতে সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা যদি সাদা তেলে রান্না করতে চান তাহলে সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে কালো জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু রসুন। এটা রসুনটা আমার কাছে বাটা ছিল বলে আমি বাটাটা ব্যবহার করেছি, আর আপনারা একটু কুচিয়ে দিয়ে দিতে পারবেন, দুটোই চলবে। এই রসুনটা দিয়ে রসুনটাকে সুন্দরভাবে ভেজে নেব একটু। আর দিয়ে দেবো দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি কচু শাকগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নের সঙ্গে কচু শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে একটু পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণ। লবণটা আমি আগে সেদ্ধর সময়ও দিয়েছিলাম, সেই জন্য এখানে একটু বুঝে দিতে হবে। দিয়ে ভালো করে লবণ আর হলুদটা কচু শাকের সঙ্গে মিশিয়ে নেব। হলুদ আর লবণটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট মতো ঢেকে দেবো। এবার 3-4 মিনিটের পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন একদম জলটা শুকিয়ে গেছে। এই কচুগুলো কিন্তু একটু অন্য রকমের কচু, আমাদের দেশের কচু শাক যেরকম সেদ্ধ করে নিলে কিছুই থাকে না, এই কচু শাকটা খেতে কিন্তু দেশের কচু শাকের থেকেও আরও স্বাদের লাগে, আরও ভালো লাগে। দেখুন কচু শাকটাকে ভালো করে একদম নাড়াচাড়া করে নিয়েছি, জলটাও একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। কচু শাকটা মাছের মাথার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। আমার কচু শাক থেকে একদম জল একদম শুকিয়ে গেছে। এবার নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো। এই কচু শাকে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর তার সঙ্গে দিয়ে দেবো একটু সামান্য সর্ষের তেল। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব।
কচু শাকের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেল। দেখুন জল একটুও নেই, ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কচু শাকের রেসিপিটা। আমার এই রেসিপিটা এখানে একদম কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই কচু শাকের রেসিপিটা, ইলিশ মাছের মাথা দিয়ে। এই রেসিপি খেতে ভালোবাসে না এমন কেউই নেই, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবাসে। আর সত্যি খুবই একটা জনপ্রিয় রেসিপি। একদম অল্প কম তেল মশলা দিয়ে রান্না, কিন্তু এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি নতুন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো আর আপনাদের উপহার দিতে পারবো। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।